মাচানে দড়িতে ঝুলিয়ে ঝুলিয়ে রাখে। হ্যাঁ, সেইখান থেকে তিনি চুরি করছেন। অমনি একটা লাঠি নিয়ে এবার তুই দেখি, ওরা যে নালিশ করতে আসে, এটা সত্যিই করে ওরা, তুই চোর। কারণ তুই চোরের থেকেও খারাপ। চোর কখনো নিজের বাড়িতে চুরি করে না, অন্যের পকেট মারে, নিজের পকেট মারে। হ্যাঁ, নিজের বাড়িতে চুরি করছে। তখন মা ছুটে আসছে, ওই মা ওই দিক দিয়ে আসছে অনেক দিক থেকে, আর গোপাল পালা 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 পালা। আর গোপাল এরকম এই নয় যে আমি আগে পালাই, তোরা পরে মার খাবি খা, না। লিডার হতে গেলে তা হতে হবে না। লিডার হলে পরে আগে তোমরা সেবা করে দাও, আমি পরে করব। আগে তোমাদের সুখের জন্যই তো আমরা সেবা দিচ্ছি, আমারটা আমি নেব না, আমি করবো না, পরে করব, তোমরা করো। লিডার হচ্ছে তাকে বলে। বুঝতে পারলে? এটা আমরা সুন্দর একটা দেখেছিলাম, একটা ওই যে আমাদের টাইটানিক বলে একটা জাহাজের গল্প নিয়ে একটা বিরাট একটা নাম করা ফিল্ম তৈরি হয়েছিল টাইটানিকের। টাইটানিক জাহাজ মানে লোক বহন করে, যাত্রীবাহী জাহাজ, সেটা যখন সমুদ্রে ডুবে যাচ্ছে, পার করাচ্ছে, বলছে যে মেয়র আছে, যে হেড একটা জায়গা, হ্যাঁ, সে কিছুতেই যাচ্ছে না। আমরা হলে কি করবো, আগে বড় বড় যারা লোক আছে তাদের আগে পার করে দেব। এই কিন্তু ওদের সিস্টেম আলাদা, আগে সব যাত্রীরা পার হবে। মেয়র কিছুতেই গেল না। মেয়র বলছে একটা লোক থাকতে আমি যাব না, আগে সকলের সেফটি করে তাদের পার করবে, তারপর আমি যাব। এই হচ্ছে লিডারশিপ। লিডার গোপাল এইরকম লিডার ছিল। হ্যাঁ, সকলকে পার করে দিল, তোদের যেন কোনো ক্ষতি না হয়, গোপাল রইল। এবার গোপাল তারপরে ছুটছে, মা তাড়া করেছে লাঠি নিয়ে গোপালকে মারবে বলে। হ্যাঁ, সেইতেই বর্ণনা করে বিরাট বড় বাগান তো নন্দ মহারাজের, সে মা ছুটছে, মানে মার ঘাম হচ্ছে, মার মনের মুখের ভিতরে কি রিয়াকশন হচ্ছে, আর গোপালের মুখটা মানে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, ওর কিরকম হচ্ছে, ওইতে বর্ণনা করেই সত্যব্রত মুনি এই দামোদর অষ্টকমটা রচনা করেছিল। দামোদর অষ্টকমের পুরোটাই হচ্ছে ওর বর্ণনা।
বুঝতে পারলে? তা তাড়া করেছে, তাড়া করে ধরতে পারছে না মাকে। হ্যাঁ, মা প্রথমে ভাবলো, তুই আমার সঙ্গে পারবি, আমি বড় বড় পা করে এক্ষুনি তোকে ধরে ফেলবো, তোর গুটি গুটি পা, তুই কি করে আমার থেকে পালাবি? হ্যাঁ, কিন্তু মা যত দৌড়চ্ছে, গোপাল বায়ুর বেগে দৌড়চ্ছে, কি করে দৌড়চ্ছে মা জানে না। হ্যাঁ, এর আগে পুতনাকে বধ করেছে, তৃণবর্তাসুরকে বধ করেছে, শটকাসুরকে বধ করেছে, কিন্তু মা ভুলে গেছে। মাকে বলেছে তোমার লালা ভগবান, বলে না না, ওসব আমি মনে করি না, ওসব বিশ্বাস, ওর লালা তো আমার লালাই, ছেলে তো ছেলে। হ্যাঁ, কিছুতেই বিশ্বাস করে না যে গোপাল ভগবান। তা দৌড়চ্ছে, তাকে ধরতে পারছে না। কারণ ভগবান, তুমি যতই তপস্যা করো, যতই তুমি সাধন ভজন করো, ভগবান যদি তোমাকে কৃপা না করে, ওই শেষ পাঠটুকু তুমি করতে পারবে না। অল্প একটু বাকি আছে, সেই জায়গায় তোমার কিছু একটা ঘটনা ঘটে যাবে, অধুরা থেকে যাবে তোমার সেই মানে সাধন ভজনটা। তো ভগবানকে কৃপা করতে হবে। হ্যাঁ, তুমি যেতে পারবে না, বুঝলে না? তুমি যেতে পারবে না, আমি যদি কৃপা না করি তাহলে উঠতে পারবে না, বুঝলে? বুঝলে? এটাই, তুমি চেষ্টা করে দেখো, উঠতে পারবে না, বুঝলে? আমি যদি কৃপা না করি, গুরুদেব যদি কৃপা না করে, তুমি যাবে কি করে? হ্যাঁ, আচ্ছা, যাও। তারপরে গোপালকে বেঁধে দিল কি করে? মা, ছেলের কষ্ট হচ্ছে মাকে দেখে, হ্যাঁ, মা ঘেমে গেছে একেবারে, হ্যাঁ, পারছে না, লজ্জা হচ্ছে, নিজের কাছে নিজে হেরে যাচ্ছে। হ্যাঁ, মা কত ফিতে দিয়ে বাঁধবার চেষ্টা করছে, পারলো না, বাঁধতে পারলো না। তারপরে মন্থনেরও দড়ি আনি, বন্ধনে মাতিলেন রানী। মন্থনের সমস্ত দড়িগুলো একত্রিত করে যোগ করলে এবার তোকে কোথায় যাবি, বিরাট বড় দড়ি এনেছে, কিন্তু সেটা দিয়েও বাঁধছে। হ্যাঁ, যতই বাঁধে ততই বাড়ে, দড়ি আটে না। বুঝলে? কি করে দেখতে পাচ্ছে না। গোপাল তার উদরটাকে বিরাট বড় এক্সপ্যান্ড করেছে, বুঝলে? মাতা সেটা দেখতে পাচ্ছে না। ভগবান তার দৈবী মায়ার দ্বারা মাকে বোঝাচ্ছে যে মা, তুমি আমাকে বন্ধন করতে পারবে না।
যখন দেখছে মা একেবারে পারছে না, আর আশেপাশে গোপিনীরা সমস্ত হাসাহাসি করছে, মা তোমার খুব অহংকার ছিল যে তুমি তোমার লালাকে চট করে ধরে ফেলবে আর শাস্তি দেবে, তুমি জানো এই লালাকে? বুঝতে পারলে? শোনো গো মা নন্দরানী, গোপাল জগৎ চিন্তামণি, ব্রহ্মাণ্ড যার উদরে বাঁধা তারে বেদনা, ব্রহ্মাণ্ড যার উদরে বাঁধা তারে বেদনা, তোরে এমনি করে বাঁধবো গোপাল ছেড়ে দেব না, তোরে এমনি করে বাঁধবো গোপাল ছেড়ে দেব না। তখন গোপিনীরা বলছে আর কি, শোনো গো মা নন্দরানী, গোপাল জগৎ চিন্তামণি, ব্রহ্মাণ্ড যার উদরে বাঁধা তারে বেদনা, ব্রহ্মাণ্ড যার উদরে বাঁধা তারে বেদনা, তোরে এমনি করে বাঁধবো গোপাল ছেড়ে দেব না, তোরে এমনি করে দেব না, ছেড়ে দেব না রে গোপাল যেতে দেব না, তোরে ছেড়ে দেব না রে গোপাল যেতে দেব না, তোরে এমনি করে বাঁধবো গোপাল ছেড়ে দেব না। মা একটা কথা ঠিক বলছে, তোকে আমি ছেড়ে দেব না। মা কখন সন্তানকে ছেড়ে দেয়? ছেড়ে দেয় না। কিন্তু গোপাল আবার বলছে, মা তুমি শত চেষ্টা করেও আমাকে বাঁধতে পারবে না, তুমি মা হতে পারো, বুঝলে, কিন্তু তুমি শত চেষ্টা করো, আমি যদি তোমাকে কৃপা না করি তাহলে তুমি বাঁধতে পারবে না। তখন গোপাল কি করলেন? মায়ের কষ্ট দেখে গোপালের সহানুভূতি এলো, মাকে কৃপা করলেন। ওই লালা কৃপা করলেন, ইশারা করলেন, মা বাঁধবে, আচ্ছা এখন বাঁধো। মা দেখলেন তখন মুহূর্তের ভিতরে বাঁধতে পারলেন। যখন গোপাল স্বীকার করলেন বাঁধবে বলে, তখন অর্থাৎ কৃপা করলেন, ভগবানের মার্সি, কজলেস মার্সি যখন তার উপরে পড়লো, সে অনায়াসে তাকে বাঁধতে পারলো। এবার নিয়ে তাকে খুলে বেঁধে রাখলো। মা কিন্তু মনে করলো তোকে বাঁধতে পারবো না, এই দেখ বাঁধলাম তোকে।
তুই আমার সঙ্গে পারবি? মা মনে করছে না যে গোপাল কৃপা করেছে বলে বাঁধতে পেরেছে। মা মোহগ্রস্ত হয়ে মনে করছে আমার লালা হ্যাঁ কে আমি বাঁধবই, আমি মা হয়ে ওকে বাঁধতে পারবো না, ওইটুকুনো বাচ্চা, সবে দৌড়তে শিখেছি একটুখানি, হ্যাঁ, ওর কি ক্ষমতা আছে? কিন্তু তার যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের তিনি ভগবান, সৃষ্টিকর্তা, নিয়ন্ত্রণকর্তা, সেটা মা অতটা জানে না, জানলে পরেও স্বীকার করতে চায় না। কারণ আমি যদি ওকে ভগবান বলে মানি অন্যের কথায়, তাহলে ওকে তো ও অন্যায় দণ্ড দিতে পারবো না, অনেক সময় না খাইয়ে ওকে শাস্তি দিতে পারবো না, আমি মারতে পারবো না। ছেলে তো আমার ছেলে, লালা তো লালা, এইটাই ভালো লাগে। হ্যাঁ, এটাকে বলে বাৎসল্য প্রেম। গোপাল সেই বাৎসল্য প্রেম বিতরণ করছে মার সঙ্গে, মাকে অবলম্বন করে তিনি বাৎসল্য প্রেমটা কি জিনিস সেটা বোঝাচ্ছেন। যেরকম গোপিনীদের দিয়ে বোঝাচ্ছেন যে মাধুর্য প্রেমটা কি জিনিস, নিষ্কাম প্রেমটা কি জিনিস, অপ্রাকৃত চিন্ময় সেই প্রেম কি জিনিস, গোলকধামের প্রেমটা সঙ্গে এই জগতের ভালোবাসার কি পার্থক্য গোপিনীদের দিয়ে বোঝাচ্ছেন, আবার মাকে দিয়ে বোঝাচ্ছেন বাৎসল্য প্রেমটা কি জিনিস। এইরকম ভাবে গোপাল তাকে মানে মার সঙ্গে বাৎসল্য প্রেমের এই রস বিতরণ করে এই লীলা প্রকাশ করছেন। গোপালকে বেঁধে রেখে চলে গেছে। মা বললে, এবার তুই যাবি কোথায়? এবার তোকে বেঁধে রাখলাম, আমি গিয়ে নিশ্চিন্ত বনে এখন কাজ করব, তুই তো কোথাও যেতে পারবি না। মা যেই চলে গেছে, গোপাল তখন পেছনের দিকে তাকিয়ে দেখে দুটো বিরাট বিরাট গাছ, অশোক বৃক্ষ, দুটো বিরাট গাছ, যমজ বৃক্ষ। গোপাল তখন ওই উৎখুলটাকে আস্তে আস্তে সরাতে সরাতে, গোপাল তখন ওই উৎখুলটাকে রেখে নিজে সরে এসছে এদিকে। যেমন এইখানে দুটো গাছ আছে, উৎখুলটাকে এইখানে দিলেন, তার গোপাল এইখানে দিয়ে ফাঁকাটার ভিতর দিয়ে এলেন, আর উৎখুলটাকে ওই দুটো গাছের মাঝখানে এরকম ভাবে চেপে। তখন তিনি কি করলেন, একটুখানি নাড়াচাড়া দিলেন, এরকম ভাবে একটুখানি টান দিলেন। ওই দুটো বিরাট বিরাট গাছ, বহু বছরের পুরনো গাছ, বিরাট শক্ত গাছ, দুটো গাছ একেবারে হুমড়ি খেয়ে পড়ে গেল, আওয়াজ করে গেল।
মা তখন ভাবছে ঝড় নেই, বৃষ্টি নেই, উপড়ে পড়লো। আওয়াজ শুনে মনে হচ্ছে তো গাছ পড়েছে, হ্যাঁ, কিন্তু এখন ঝড় নেই, বৃষ্টি নেই, তুফান নেই, কোথা থেকে এলো? ছুটে গেছে। আমি আমার লালাকে ওখানে রেখে এসেছি, তাহলে লালার মানে ওপরে সেই গাছ পড়ে টরে যায়নি তো? ছুটে এসে দেখি, দেখছি সত্যি সত্যি দুটো গাছ, বিরাট বড় গাছ পড়ে গেছে। আর দেখছে গোপাল ওইখানে পেছনে দাঁড়িয়ে হাসছে, খিলখিল করে হাসছে। হ্যাঁ, মা দেখে যে গোপালের কিছু হয়নি, তখন তাড়াতাড়ি ছুটে গিয়ে গোপালকে আনতে যাচ্ছে। মা গোপালের কিছু হয়নি নিশ্চিন্ত হয়ে আবার ওখানে কাজ করছিলেন। একটু যেই গেছে অমনি ওই গাছ, দুটো গাছ থেকে দুটো রাজকুমার সেই দেবতাদের সেই মানে বস্ত্র পরিধান করে কিরীটি পরে দুজন এসে গোপালকে নমস্কার করছে। এরা হচ্ছে কে? নলকুবের মণিগ্রীব। দেবর্ষি নারদের অভিশাপের ফলে তারা বহু বছর ধরে, হ্যাঁ, সেই সত্য যুগের কথা, সত্য যুগের আর এটা দ্বাপর যুগের কথা, তারা অন্যায় কাজ করায় দেবর্ষিপাদ তাদের অভিশাপ দিয়েছিলেন, তোমরা দেবযোনি লাভ করবার অধিকারী নয়, তোমরা বৃক্ষযোনি প্রাপ্ত হবে। কাজে তারা যমজ বৃক্ষতে, দুই যমজ ভাই ওই বৃক্ষের ভিতরে ছিলেন সেই সত্য যুগের থেকে আরম্ভ করে ত্রেতা যুগে। কখন কৃষ্ণ আসবেন, এসে তাদের উদ্ধার করবেন। দেবর্ষি নারদ বলেছিলেন, আমার কিছু করার নেই, তোমরা যে অপরাধ করেছো তোমাদের শাস্তি পেতেই হবে, দণ্ড তোমাকে পেতেই হবে, দেবতাও হোক আর ব্রহ্মাই হোক, যেই হোক, ভগবান কাউকেই করেন না, ছাড়বেন না, কোনো পক্ষপাতিত্ব করেন না। যে মানুষকে দণ্ড দেবে, দেবতাদের দেবেন না তা নয়, অপরাধ করলে পরে তাকে দণ্ড পেতেই হবে। সেই জন্য তাদের দণ্ড দিয়েছেন বলে ওই বৃক্ষের ভিতর ছিলেন। এবার তারা কৃষ্ণ এসে তাদের উদ্ধার করলেন, গাছ দুটোকেই উপড়ে ফেলে দিয়ে। আর তাই সেই তারা নলকুবের মণিগ্রীব, কুবেরের দুই পুত্র এসে ভগবানকে নমস্কার করলেন, প্রদক্ষিণ করলেন। ভগবান তাদের কৃপা করলেন, করে তারা অঙ্গীকার করলেন যে আমরা আর কোনোদিনও এই দেব দেহ লাভ করে কোনোদিনও অন্যায় কাজ আমরা করবো না।
আজকে আমরা এখানে আমাদের লাইভ শেষ করছি।
তুমি আমাদের যে ইন্দ্রিয়গুলো দিয়েছো, এই ইন্দ্রিয়গুলো